আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার ব্লগটা শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি Marwas Blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশেই থাকবেন। তো কেক বানাচ্ছি দুইটা। আজকে হচ্ছে আমাদের মানে গ্রামের বাড়িতে যাব, তো আমার শ্বশুর বাড়ির জন্য দুইটা কেক বানিয়ে নিয়ে যাচ্ছি। এই কেকগুলো হচ্ছে আমি রাত্রেবেলা বানাচ্ছি, এটা রাত্রেবেলা ভিডিও ছিল। কেক বানানো হয়ে গেছে। কেকগুলো বেক করে নেওয়ার পরে আমি এগুলো ভালো করে ডেকোরেট করে তারপর ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে দিয়ে সকালবেলা হচ্ছে আমি কেকগুলোকে বক্সে করে নিয়ে নিব আর কি। তো আজকে কেকগুলো বানিয়েছি আমি স্পঞ্জ কেক আর একটা হচ্ছে ভ্যানিলা স্পঞ্জ কেক আর কি। তো সচরাচর যে কেকগুলো আমি ডেলিভারি করি ওগুলো হচ্ছে অনেক মানে ডিজাইন করতে হয়। এগুলো যেহেতু বাসায় খাওয়া হবে তেমন একটা ডিজাইন করব না, হালকাভাবে ডিজাইনটা করব। প্রথমে হচ্ছে আমি কেকের উপরে ক্রিম দিয়ে কভার করে নিয়েছি। কভার করে নিয়ে আমি আধা ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম যেন ক্রিমটা সেট হয়ে যায় কেকের সাথে। তারপর হচ্ছে আধা ঘন্টা পরে বের করে আমি কেকগুলো ডিজাইন করেছি। আর এটা হচ্ছে নির্জা টেকনিক, বক্স করে নিয়ে যাচ্ছি গ্রামের বাড়িতে। কারণ আমি যদি বক্স করে নিয়ে না যাই, কেকের বক্স যেগুলো আছে কাগজের এগুলো করে নিয়ে যাই, কেকগুলো কিন্তু পড়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তাই হচ্ছে আমি বক্সে করে নিয়েছি, কারণ অনেক দূরে লং জার্নিতে কিন্তু কেকের বক্সে করে কেকগুলো নিয়ে যাওয়া যাবে না। আর এগুলো হচ্ছে কাপড় চোপড় নিয়েছি আমার বড় জায়ের জন্য, ভাবির জন্য আর ভাবির ছেলের জন্য, তো আম্মুর জন্য নিয়েছি, মানে আমার শাশুড়ি মায়ের জন্য। তো এখন হচ্ছে আমি আমাদের ঘরে আমার কাপড় চোপড়গুলো রেখে তারপর আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে বেশি দূর দূরে না, আমাদের বাড়িটা হচ্ছে মানে নতুন বাড়ি, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে দক্ষিণ পাড়া, এটা হচ্ছে পুরান বাড়ি ধরে আর কি। তো এখান থেকে হেঁটে যাওয়া যায়। এখন হচ্ছে এই যে আমার মেয়ে কিন্তু একটু বেশি পণ্ডিতগিরি করতেছে, এখানে কাদাতে একদম ভরে গেছে, বৃষ্টি পড়তেছে প্রচুর পরিমাণে। তারপরও সে কেকগুলো নিয়ে আগেই যাবে, মানে ওর দাদুর বাড়িতেও আগেই চলে যাবে। যাক যাও, সমস্যা নেই, তুমি আগেই চলে যাও। এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর ও হচ্ছে আগেই চলে গেছে। আর সাথে আমি আমার এই আপুটাকে নিলাম, কারণ এতগুলো জিনিস আমি নিতে পারতেছি না। আর এই যে রাস্তাতে একদম কাদা, তারপর হচ্ছে পানি জমে গেছে। তো এখন হচ্ছে আমরা চলে এসেছি। আর আমরা আজকে সকালে রওনা দিয়েছি প্রায় সাড়ে দশটার দিকে, একটু সকাল সকাল গিয়েছি বাড়িতে, যেহেতু গ্রামে যাচ্ছি আর দুই দিন থাকবো। চল্লিশাটা হচ্ছে আরও দুই দিন পরে, আমরা দুই দিন আগে গিয়েছি আর কি, শুক্রবারে গিয়েছি আমরা বাড়িতে। তো আসার পরে নাস্তা করলাম, নাস্তা করে হচ্ছে এখন আমার মেয়ে ওর ভাইকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে এটা হচ্ছে উমর বাবা, উমরকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। ও হচ্ছে বাচ্চা কোলে নিতে অনেক খুশি হয়। আসলে আমি কোলে নিতে দেই না, কারণ যদি আবার ফেলে দেয়। আর ওর ফুফু মানে আমার আপু আর কি, ওদেরকে দাঁড়া করায় দিচ্ছে ছবি ওঠানোর জন্য। আগে কিন্তু হুসাইব আমাদেরকে ভয় পাইতো, মানে তেমন একটা কাছে আসতো না, এখন আস্তে আস্তে দেখতে দেখতে মানে এখন ও হচ্ছে আমাদের কাছে আসে। যেহেতু ওরা দেশে ছিল না, দেশের বাহিরেই ছিল, সৌদি আরবে ছিল, ওখান থেকে আসছে আট আট নয় মাস আর কি। তো এখন হচ্ছে একটু ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা করার পরে আমি একটু বসেছি আর ও হচ্ছে আমার কোলে এসে বসেছে। তারপর আমি ভিডিও করতেছি, হাসতেছে ও। আবার হচ্ছে বোনকে কপি করতেছে, যে বোনের মতো পায়ের উপর পা তুলে বসবে সে, তারপর ভিডিও করতেছে আর আমার দিকে তাকাচ্ছে। মাশাআল্লাহ লক্ষ্মী বাবু। আর আমার মেয়ে হচ্ছে ওর ভাইয়ের সাথে অনেক খুশি, মানে একদম একসাথে বসে বসে খেলতেছে। তারপর ওরা একবার বাহিরে যায়, একবার ঢুকে, এই আর কি। তো আমরা হচ্ছে বসে অনেকক্ষণ গল্প টল্প করলাম। আর এদিকে আমার মেয়ে আবার ওর ফুফির কুলে উঠে বসে আছে, আর ও হচ্ছে এই ওর এই ফুফিটার মতো।
আমার মেয়েকে দেখলে আসলে এই আপুটার কথা মনে পড়ে, কারণ ও হচ্ছে একদম ওর ফুফির মতো হয়েছে, মানে দেখতে একদম চেহারাটা ফুফির মতো।
আমার আত্মীয় স্বজনের মধ্যে আবার বাহিরের লোকেরাও কিন্তু বলে মেয়ে কালো কেন। আসলে এটা আল্লাহ বানাইছে, আমি তো বানাই নাই। তারপরও মানুষের মুখে কিন্তু কথা আটকায় না, যার যেটা মুখ দিয়ে আসে এটাই বলে। ছোটো বাচ্চাদের কিন্তু এটা বলা ঠিক না। আমি কিন্তু এটা নিয়ে অনেক কষ্ট পাই, কারণ এই বাচ্চাটা আমার অনেক সাধনার ফল, অনেক কষ্টের। কারণ সাত আট বছর আমার যেহেতু বাচ্চা ছিল না, আমি অনেক মানুষের অনেক কথা শুনেছি যেগুলো আমাকে এখনও কষ্ট দেয়, এখনও আমার চোখ দিয়ে পানি আসে এগুলো মনে পড়লে। তো রাত্রি খাওয়া দাওয়া করতেছি, এখন হচ্ছে খাবার খেয়ে তারপর আমরা আমাদের বাসায় চলে গিয়েছিলাম। আমাদের বাসায় গিয়ে রাত্রে থেকে তারপরের দিন সকালে আবার এসেছি। তো আমাদের বাড়ি যেহেতু কাছাকাছি, আমি কিন্তু রাত্রেবেলা আমার শ্বশুরবাড়িতে থাকি নাই, আমি আমাদের ঘরে চলে গিয়েছি। আমার মারা গিয়েছিল আমার সাথে, আমার বোন গিয়ে। তো এটা নিয়েও কিন্তু আপুরা অনেক মানে বলে আমাকে, তুমি তোমাদের ঘরে কেন কাপড় চোপড় রেখে আসো, এখানে নিয়ে আসো না কেন? তো আসলে আমি মানে আমাদের ঘরে থাকতে আমার অভ্যস্ত হয়ে গেছে, সেজন্য আর কোথাও আমি থাকতে পারি না। আমি শ্বশুরবাড়িতে সকালবেলা যাই, বিকালে চলে আসি, কিন্তু রাত্রে আমি আমার ঘর, আমাদের ঘরে, মানে আমার বাবার বাড়ির ঘরে আমি থাকি। তো এবার হচ্ছে সকালবেলা খেলতেছে। আর হচ্ছে এই যে এটা হচ্ছে আজকেই হচ্ছে চল্লিশা, আজকে ফাতেহা দেওয়া হবে, তারপর হচ্ছে আমরা রাত্রে থাকবো, সকালবেলা হচ্ছে আমরা টাউনে চলে যাব। আর আমার মেয়ে তো অনেক খুশি, ও হচ্ছে যাবে না। এটা হচ্ছে আমাদের ঘরের উপরে সামনের ঘাটা আর কি, এই পাশেই হচ্ছে আমাদের ঘর। আমার মেয়ে হচ্ছে পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে, পুকুর পাড়ে দাঁড়িয়ে কি করে আল্লাহ জানে। আর এই জায়গাটাতে আমি অনেকবার ভিডিও করেছি যেগুলো আপনাদের সাথে শেয়ার করা। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির পিছনে যে কর্ণফুলী নদী আছে, নদীর পাড়ে একটু গিয়েছিলাম বিকেলবেলা। তো এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। আসলে এই জায়গাটা এত সুন্দর, এখানে দাঁড়ালে কেমন জানি হঠাৎ করে অন্যমনস্ক হয়ে যায়, মানে আকাশ আকাশের দিকে তাকালে যেন হারিয়ে যাই আমি। আর এখন হচ্ছে বৃষ্টি পড়তেছে, বর্ষাকাল, নদীটা একদম ভরপুর পানিতে, জোয়ার ভাটা হয় এটাতে, এটা কর্ণফুলী নদী। তো হাঁটতে হাঁটতে মা মেয়ে অনেক ঘুরলাম। আর হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া করে তারপর আমাদের ঘরে চলে যাব, তারপর সকালবেলা হচ্ছে বাসায় চলে যাব।
খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমার মেয়ে একটু ভাইয়ের সাথে খেলতেছে, তো একটু পরে হচ্ছে আমরা আমাদের বাসায় চলে যাব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ফেসবুক থেকে আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন।